আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত আশি নম্বর আয়াত সহি শুদ্ধভাবে বানান করে শিখেছিলাম। এবার আমরা একশত একাশি এবং বিরাশি নম্বর আয়াত সহি শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা ভিডিওতে লাইক করে দিবেন। আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিক টু পার্ট টু পার্ট ধারাবাহিক দেখুন, ইনশাল্লাহ আপনিও সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। এবং আপনি এখানে দেখতে পারতেছেন রং করা যে এগুলো রং করা রয়েছে সেগুলো একটু খেয়াল রাখবেন। আবার আমি যে কথাগুলো বলবো পড়ার মাঝখানে সেই কথাগুলো অবশ্যই অবশ্যই একটু খেয়াল রাখবেন। আর আমি প্রত্যেক ভিডিওতে সেই কথাগুলো বলি, আপনি যদি সেই কথাগুলো একটু মনে রাখতে পারেন তাহলে আপনার জন্য যে কোনো কোরআন পড়া সহজ হয়ে যাবে। শুধু এই কালার বোর্ডের না, বরঞ্চ আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ। তাহলে কথাটা পরে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান বাদদালাহু, ফামান ফা জবর ফা, মিম যা নুনকে ধরে, মিম যা নুনকে ধরলে মিম নুন যা মান হয়। দেখেন নুনের উপর জজম রয়েছে, এটাকে বলা হয় জজম। এই জজমওয়ালা হরফ যে হরফের উপর থাকবে সেই হরফটা তার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে, যেরকমভাবে মিম নুন জবর মান। এখানে আমি মান না বলে মাম বলবো। কেন বলবো? প্রথম শর্ত হলো এ কারণে বলবেন যদি নুন সাকিনের পরে বা থাকে, আবারও বলতেছি যদি নুন সাকিন, এটাকে বলা হয় নুনের পরে সাকিন থাকে সেটাকে বলা হয় নুন সাকিন। যদি নুন সাকিনের পরে বা থাকে তাহলে নুন সাকিনকে ছোট্ট একটি মিম, দেখেন এখানে মিম দেওয়া আছে, ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করতে হবে। মিম নুন জবর মান না বলে মিম মিম জবর মাম, এইভাবে উচ্চারণ হবে। তাহলে উচ্চারণ হবে কি ফামাম, গুণনা করতে হবে ফামাম। আরেকটা সহজ পদ্ধতি আপনার জন্য, যদি আপনি এগুলো বুঝতে না পারেন তাহলে আপনার জন্য এই কালার বোর্ডের ক্ষেত্রে যদি নুন সাকিনের ওপর বেগুনি কালার রং করা থাকে, যদি নুন সাকিনের ওপর এইরকম বেগুনি কালার রং করা থাকে তাহলে সেই নুন সাকিনটাকে আপনাকে গুণনা করে পড়তে হবে। কী করে পড়তে হবে? গুণনা করে ছোট মিম দা পরিবর্তন করে এইভাবে মিম নুন জবর মাম ফামাম, বা দাল জবর বাদ, দাল জবর দা, বাদ দা, লাম জবর লা, বাদ দা দা, হা উল্টা পেশ হু। যেখানে উল্টা পেশ রয়েছে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। আর একটা বিষয় সেটা হলো তাসদিদ। এই তিন দাল চিহ্নকে তাসদিদ বলা হয়। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিক হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে আমরা উচ্চারণ করি ফামাম বাদ্দালাহু, ফামাম বাদ্দালাহু, বা আইন জবর বা, চাপ দিয়ে পড়তে হবে, বা দাল জবর দা, বা দা, মিম আলিফ জবর মা। দেখুন জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে বলতেছি আমি। তাহলে বা দা মা, বা দা মা, ফামাম বাদ্দালাহু বাদা মা, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, হা উল্টা পেশ হু। যেখানে উল্টা পেশ রয়েছে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো সামি আহু, সামি আহু, বাদামা সামিআহু, বাদামা সামিআহু, আইন চাপ দে, আহু হু এক আলিফ। তাহলে বলি ফামান বাদ্দালাহু বাদামা সামিআহু, ফাজর ফা, হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব। আরেকটা সহজ উপায় হলো যদি তাসদিদওয়ালা নুনের উপর, কি বললাম, যদি তাসদিদওয়ালা নুনের উপর, এটাকে বলা হয় তাসদিদ, তিন দালের চিহ্নকে বলা হয় কি তাসদিদ। যদি তাসদিদওয়ালা নুনের উপর কমলা কালার রং করা থাকে তাহলে সেই তাসদিদওয়ালা নুনটাকে গুণনা করে পড়তে হবে। তাহলে বলবো ফা ইন, নুন জবর না, মিম আলিফ জবর মা, মধ্যে মুনফাসিল। যদি কোনো হরফের উপরে চিকন চিহ্ন, এটাকে বলা হয় চিকন চিহ্ন, যদি কোনো হরফের উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে সেক্ষেত্রে সে হরফটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। কয় আলিফ? তিন আলিফ। এইভাবে মা ফা ইন্নামা, ফা ইন্নামা, হামজা সাজের ইস, মিম পেশ মু, ইস মু, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ রয়েছে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ইসমুহু, ইসমুহু, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, লাম জবর লা, লাম দুইবার তাসদিদ রয়েছে, তাহলে আলাল্লা, জালিয়া জে জি, জেরের বাম পাশে জজম লাইয়া এক আলিফ টান, নুন জবর না, আলাল্লাযীনা, আলাল্লাযীনা, ফাইন্নামা ইসমুহু আলাল্লাযীনা, ফাইন্নামা ইসমুহু আলাল্লাযীনা, ইয়া পেশ ইউ, বা যা দালকে দেবে দাল দুই বচন হবে, বা দাল জবর বা দাল যে দি ইউবাদ দি, লাম পেশ লু। দেখুন যদি পেশের বাম পাশে, কিসের বাম পাশে? যদি পেশের বাম পাশে অথবা পেশের পর যদি জজমুল্লাহ ওয়াও থাকে তাহলে পেশটাকে আমরা একালিপ টেনে পড়বো, একে বলা হয় মাদে তাবাই। আমি এই জিনিসগুলো আপনাকে বিশেষ করে মনে রাখতে বলছি, এই বিশেষ জিনিসগুলো হচ্ছে আসল। তাহলে বলবো ইউবাদিলু, নুন জবর না, হা উল্টা পেশ হু, ইউবাদিলুনাহু, ইউবাদ ইউবাদিলুনাহু, হা উল্টা পেশ হু এক আলিফ টেনে পড়তে হবে, উল্টা পেশ রয়েছে। ইউবাদিলুনাহু, হামজা নুন জার ইন, ওয়াজিব গুন্না, নুনে তাসে গুন্না করা ওয়াজিব, অথবা যদি তাসদিদওয়ালা নুনের ওপর যদি কমলা কালার রঙ থাকে তাহলে সে তাসদিদ নুনটাকে গুন্না করে পড়তে হবে এইভাবে। হামজা নুন জার ইন, নুন যা লামকে দেবে, নুন লাম জবর না, লাম খারা জবর ল, দে তাসদিদ হরফ দুই উচ্চারণ হইতেছে গেলে লাম খারা ল পড়লাম কেন? যদি আল্লাহর শব্দের ডানে জবর থাকে তাহলে আল্লাহর শব্দের লামটাকে মোটা করে পড়তে হয়, তাহলে বলবো ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহ, ইন্নাল্লাহ, সিন জবর সা, মিম ইয়াজের মি, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান, তাহলে মিটাকে আমরা একালিফ টেনে পড়বো, তাহলে বলবো সামি, আইন দুই পেশ উন, সামি উন, আইন জবর আ, লাম ইয়াজের লি, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান, আলি, মিম দুই পেশ মুন, সামিউন আলিমুন, সামিউন আলিমুন। দেখুন এখানে কলে আপনার নীল কালার রং করে দেওয়া হয়েছে, কেন দিছে? যদি আপনি মিলিয়ে পড়েন, যদি এর সাথে মিলিয়ে পড়েন তাহলে গুণা করে পড়তে হবে, মিলে যদি না পড়েন তাহলে এখানে মিম সাকিন দিয়ে লিটাকে তিন আলি টেনে পড়তে হবে, বলতে হবে আলিম। এটা দিছে গুণা করার জন্য, কিন্তু আমি তো মিলে পড়বো না, আমি অক্ফ করে পড়বো, থেমে পড়বো। তাহলে বলবো ইন্নাল্লাহা সামিউন আলিম, ইন্নাল্লাহা সামিউন আলিম। এরপর আসুন ফাজর ফা, মিম নুন জবর মান, ফা মান, খালিফ জবর খ, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ফা জবর ফা, ফামান খফা, ফামান খফা, ফামান খফা, মিম মিম জের মিম, ইদগামে বাগুন্না। যদি নুন সাকিনের পরে তাসদিদ মিম থাকে তাহলে নুন সাকিনের আগের হরফ এবং নুন সাকিনের পর হরফকে ধরে মিলে গুণা করে পড়তে হবে, যেরকম মিম মিম জের মিম ঈদগাম বাগুন্না বলা হয়। অথবা যদি নুন সাকিনের পরে হরফে কি বললাম? যদি নুন সাকিনের পরে হরফে সবুজ কালার রং করা থাকে তাহলে সেই নুন সাকিনের পর হরফ এবং আগের হরফ একত্রিত করে মিলা গুণা করে পড়তে হবে। বলতে হবে মিম মিম জের মিম, মিম অপেশ মু, পেশের বাম পাশে জজম লাও একালিফ টান। তাহলে মিম আমরা গুণা করে পড়বো আর মুটাকে একালিফ টানে পড়বো। তাহলে বলবো মিম মু, মিম মু, সদ দুই জের সিং ইকফা। কেন ইকফা? যদি তানমিনের পরে জিম থাকে তা তানমিনটাকে নাকের ভিতর লুকিয়ে গুণনা করতে হয়। সিং ছয়শে সি অনেশ্বর কি হয়? সিং, ওইভাবে উচ্চারণ করতে হবে। তাহলে আমরা এখানে উচ্চারণ করবো সিং। আবার সহজ পদ্ধতি হলো যদি তানমিনের ওপর যদি এইরকম নীল কালার রং করা দেখতে পারেন তাহলে নির্দ্বিধায় সেই তানমিনটাকে অনস্বর দিয়ে গুণনা করবেন। যদি দুই জের থাকে তা দুই জের দিয়ে উচ্চারণ করবে কি সদ নুন জের কি হয়? সিন হয়। তা ছয় শিখে সি অনেশ্বর কি হয়? সিং, ওইভাবে উচ্চারণ করতে হবে। তার বলতে হবে মিম মু সিং, মিম মু সিং, জিম জবর যা, নুন জবর না, জানা, ফালি দিজর ফান, জানা ফান, জানা ফান, মিম মু সিং জানা ফান, মিম মু সিং জানা ফান। হামজা জবর আও, হামজা সাদের ইস, ইস এটা কি আপনাকে নরম করে উচ্চারণ করতে হবে। ইস জিহ্বার আগাতে, জিহ্বার আগা ওপরে দুই দুটো আগার সঙ্গে লেগে ইস আও ইস, মিম আলি দুই জোর মাং ইকফা। কেন ইকফা? যদি তানমিনের পর ফা থাকে তা তানমিনটাকে অনিশ্বর দিয়ে গুণা করে পড়তে হবে, অথবা যদি তানমিনের ওপর যদি নীল কালার অঙ্ক থাকে সেই তানমিনটাকে অনিশ্বর দিয়ে গুণা করে পড়তে হবে নাকের ভিতরে। এইভাবে মাইকের মা অনেশ্বর মাং এইভাবে উচ্চারণ করতে হবে। তো বলতে হবে ইস মাং ফা ফা হামজা সজ্জব আস ফা আস আও ইসমাং ফা আস লাম জল্লা হা জবর হা লা হা আও ইসমাং ফা আসলাহা আও ইসমাং ফা আসলাহা। বায়াজর বাই নুন জবর না বাইনা হাজা মিমকে দেবে হামিম পেশ হুম বাইনা হুম বাইনা হুম আও ইসমাং ফা আসলাহা বাইনাহুম আও ইসমাং ফা আসলাহা বাইনাহুম। ফাজর ফা লাম আলিফ জবর লা মধ্যে মুনফাসিল। দেখুন ওপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা, সেক্ষেত্রে আমরা লাটাকে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ফালা হামজা সাদের ইস নরম হবে, মিম জর মা ইসমা ফালা ইসমা জিব্বার আগা থেকে উচ্চারণ হবে, জিব্বার আগা ওপরে দুই দিকের আগার সঙ্গে ইস ফালা ইসমা আইন জবর আলাম ইয়া জবর লাই আলাই হাজির হি আলাইহি ফালা ইসমা আলাইহি, ফালা ইসমা আলাইহি, বাইনাহুম ফালা ইসমা আলাইহি। হামজা নুন জের ইন, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, অথবা যদি তাদের নুনের উপর কমলা কালার রঙ থাকে সেখানে গুণা করে পড়তে হবে। তারপর বলতে হবে ইন, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, ইন্নাল্লাহ হা জবর হা, ইন্নাল্লাহ। আমরা লা না পরে বলবো ল, কেন? আল্লাহ শব্দের ডাইনে জবর থাকে, এখানে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুর করবো, পুর ল এইভাবে ইন্নাল্লাহা গঞ্জর গ ফা ওয়া পেশ ফু। দেখুন পেশের বাম পাশে জজমল ওয়াও রয়েছে, সেক্ষেত্রে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো গ ফু, র র দুই পেশ রুর, গফুরুর, র জবর র হায়াজের হি, গফুরুর রহি, মিম দুই পেশ মুন, গফুরুর রহিমুন। এখন যদি আমি অক্ফ করি তাহলে মিমের সাকিন দিতে হবে, আর রহিম, হিমটাকে আমি তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো গফুরুর রহিম, ইন্নাল্লাহা গফুরুর রহিম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। তাহলে আমি এখান থেকে একবার রিডিং পড়ি। ফামান বাদ্দালাহু বা'দামা সামিআহু ফাইন্নামা ইসমুহু আলাল্লাযীনা ইউবাদদিলুনাহু ইন্নাল্লাহা সামিউন আলীম। ফামান খাফা মিন মুসিন জানাফান আও ইসমান ফাআসলাহা বাইনাহুম ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। তাহলে আপনি অবশ্যই বুঝতে পারলেন কোন জায়গায় এক আলিফ টানতে হবে, কোন জায়গায় তিন আলিফ, কোন জায়গায় গুণনা করতে হবে, আবার কোন জায়গায় মিলায় গুণনা করতে হবে, কোন জায়গায় অনেশ্বর দিয়ে গুণনা করতে হবে। অবশ্যই আপনি এই ভিডিও থেকে বুঝতে পারলেন, জানতে পারলেন। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আর আপনি অবশ্যই অবশ্যই ধারাবাহিক আমার ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ আপনিও সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। আর আমার এখানে কায়দার পাঠও শেখানো হয়েছে, সেখান থেকে কায়দাগুলো দেখবেন, তাহলে এই পড়া আপনার জন্য আরও সহজ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।